পেঁপের উপকারিতা বলতে পেঁপে ফলের বিভিন্ন স্বাস্থ্য উপকারিতাকে বোঝায়। পেঁপে ভিটামিন এ, সি এবং ই, সেই সাথে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এটি হজমক্ষমতা বৃদ্ধি, হৃদরোগ প্রতিরোধ, ত্বক ও চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। পেঁপে কাঁচা ও পাকা উভয় অবস্থাতেই খাওয়া যায় এবং এর বিভিন্ন অংশ যেমন ফল, পাতা ও বীজ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। পেঁপের কিছু গুরুত্বপূর্ণ উপকারিতা নিচে উল্লেখ করা হল। হজমক্ষমতা বৃদ্ধি। পেঁপেতে থাকা প্যাপেইন নামক এনজাইম প্রোটিন হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি ও বদহজম প্রতিরোধ করে। হৃদরোগ প্রতিরোধ। পেঁপেতে থাকা ভিটামিন এ, সি এবং ই হৃদরোগ এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। ত্বকের স্বাস্থ্য। পেঁপে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ যা ত্বককে ময়েশ্চারাইজ করে এবং বলিরেখা কমাতে সাহায্য করে। চোখের স্বাস্থ্য। পেঁপেতে থাকা ভিটামিন এ চোখের জন্য খুবই উপকারী এবং এটি চোখের বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পেঁপে ভিটামিন সি এর একটি চমৎকার উৎস যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। ওজন কমাতে সহায়ক। পেঁপেতে ক্যালোরি ও ফ্যাট কম থাকে এবং ফাইবার বেশি থাকে যা ওজন কমাতে সাহায্য করে। অন্যান্য উপকারিতা। পেঁপে প্রদাহ কমাতে, ক্যান্সার প্রতিরোধে এবং মাসিক ব্যথাসহ বিভিন্ন শারীরিক সমস্যা সমাধানে সহায়ক। পেঁপের বহুমুখী উপকারিতার কারণে এটি একটি স্বাস্থ্যকর ফল হিসেবে বিবেচিত হয়।